বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আমি দীপঙ্কর। এই দেখুন ডিম পাড়ানো মুরগি। বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন ডিম পাড়িয়েছে। দেখুন ডিম পাড়া মুরগি এই সাত আট মাস। এই যে দেখুন, এই যে মাল বেরোনোর জন্য কি করছে দেখুন। এই যে এই সাদা মুরগি, এই মুরগিতে ভালো ডিম পাড়ে। আমার আগেও ছিল, এখন সেই অঘ্রাণ মাসে আনা, সেই এখন শ্রাবণ সাত আট মাস ধরে তারপরে এই ডিম পাড়লো। এই দেখুন, এই যে ডিম পাড়িছে দেখুন, অনেক দিন পরে সাকসেস হলো। এই মুরগিগুলো ভালো ডিম পাড়ে, তার জন্য। এই দেখুন, এই যে ডিমটা আনবো। এই দেখুন ডিম দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন দেশি মুরগির কালারটা কীরকম হয় দেখুন। এমনি মুরগির ডিমটা তো আপনার ইয়ে হয় সাদা সাদা, আর এই মুরগির ডিম দেখুন লাল। এই দেখুন, আর এই মুরগি একবার যদি ডিম পাড়ানো শুরু করে তাহলে একটানা ডিম পাড়তে থাকে, আর ডিম বন্ধ হয় না। এই মুরগিতে হোম হয় না, একভাবে হয়তো মাঝখানে দু একদিন গ্যাপ যায়, তারপরে ডিম পাড়তে থাকে। ওই দেখুন ডিম পাড়া মুরগি। এইগুলো রেখে দিয়ে আমার প্রত্যেক লটে যখন মুরগি উঠে যায় তখন দুটো তিনটে করে রেখে দিই। রেখে দিলে যদি ভালো দেখে রাখা যায় তো চার পাঁচ মাসেই ডিম পাড়ে এগুলো, এই বরান কোরাস কয়লার মুরগি। আর যদি একটু বেশি বেশি তো লাস্টে একটু ছাটমাল থাকে, ওইগুলো একটু দেরি হয়, সাত আট মাস লেগে গেল। এর আগে আমি ভালোতে রেখে দেখেছি তিন চার মাসেই ডিম দেয়, পাঁচ মাসে জোর হলে। এই যে ডিম পাড়া মুরগি, ওই দেখুন মালটা, ওই ডিম পাড়া মুরগি উপরে রাখি। আর এই পাশে তো বাচ্চা, আর কদিন পরে এই কটারে বিক্রি করে দেবো কি খেয়ে ফেলবো, ফাঁকা করে তারপরে ছোটো মুরগি আবার তুলতে হয়। এই দেখুন, তার জন্য আজকে দেখালাম নতুন ডিম পাড়লো ফার্স্ট আজকে। এই যে ডিম পাড়া শুরু হয়েছে, মাঝে মাঝে দেখাবো। এই একটানা প্রায় সারা বছর ডিম পেড়ে যাবে, এর হোম হয় না, মাঝে তিন চার দিন গ্যাপ যায়, ভালো ম্যাশ ট্যাশ খাতে দিলে আবার ডিম পাড়ে। তার জন্য বন্ধুরা, আর এই পাশে তো ছোটো মুরগি, আর এই পাশে ডিম পাড়া মুরগি। এই দেখুন, এই যে, এই তাই বন্ধুরা, ভিডিওটা কিরম লাগলো? ডিম পাড়া মুরগি আপনাদের কার কার ডিম পাড়ায় যদি ভালো লেগে থাকে স্লাগ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।